একটা সময়ের পর অধিকাংশ নারী স্বামীর সাথে সংসার করে না, বরং স্বামীর ঘরে সংসার করে। কথাটা শুনে হাসি পেলেও এটা যে কি পরিমাণ সত্য আর নিত্য তা আমরা নিজেরাও জানি না। খুব বেশি নিত্যতায় মিশে আছে বলে কারো কোনো তেমন চোখেও পড়ে না। উচ্চবিত্ত, মধ্যবিত্ত বা নিম্নবিত্ত, সদ্য বিবাহিত, মধ্যবয়স্ক বা শেষ বয়স ব্যাপার না, এটা ছড়িয়ে আছে সবখানে। সংসারটা একটা সময়ের পর সে নারীর হয়ে যায়। যে নড়বড়ে কাপা পায়ে আসে সে ঘরে, যা দেবর, ননদ, শ্বশুর শাশুড়ি, আত্মীয়, সন্তান সবার সাথে খুব মাখামাখি সম্পর্ক থাকলেও থাকে না সে একটা মানুষের সাথে। অমুকের বউ তমুকের বউ হয়ে রয়ে যায় শুধু। এই নামটার সাথেই পার হয়ে যায় গোটা একটা জীবন, গোটা একটা শতাব্দীর সংসার। দায়িত্ব সমানে পালন করে দুজনেই, কিন্তু নেই কারো প্রতি কোনো টান আর অস্তিত্ব থাকে না অনুভূতিতে। পুরো দিনে প্রয়োজন ছাড়া অপ্রয়োজনে তাদের কথা বলতে দেখা যায় না, দেখা যায় না পাশে বসে নতুন পুরনো কথা বলতে। তাদের আলাদা কোনো কথা থাকে না, আলাদা কোনো সময় পর্যন্ত থাকে না। কেউ কারো প্রশংসা করে না, তাকানোটাও হয়ে ওঠে না, যেন এটাই তো স্বাভাবিক। অনেকের তো বিছানা আলাদা হয়ে যায় অনেক বছর। আমাদের দাদু ঠাকুমা, কাকা কাকি, মামা মামি, হয়তো মা বাবাও এমন অনেককেই দেখি আমরা জানি, তবে এই নিয়ে আলাদা কোনো চিন্তা ভাবনা নেই, কারো কোনো সময় নেই ভাবার। আলাদা কোনো অনুভূতি হওয়ার কথা মাথায় আসে না সে নারীটা বা পুরুষটার জন্য। অনেকের জন্য কেমন যেন স্বস্তির ব্যাপার হয়ে যায় এটা। সন্তানদের আলাদা কোনো অভিব্যক্তি থাকে না এই নিয়ে, যেন চিরচারিত স্বাভাবিক সম্পর্ক মা বাবার এটা। একটা সময়ের পর অধিকাংশ নারী স্বামীর সাথে সংসার করে না, বরং স্বামীর ঘরে সংসার পাতে। সব দায়িত্ব কি সুনিপুণ হয়, তার কথা ছাড়া নড়ে না এক চামচও। অধিকার বোধ তীব্র হয় তার প্রতিটি কাজে, কিন্তু সে কোনো আগ্রহবোধ দেখায় না তার উপর অধিকার ফলানোর, যে অমুকের আর তমুকের বউ বলে সে স্বীকৃত।
ব্যাপারটা আপনি চোখ মেলে দেখলে প্রতিটি পরিবারে একটা দুটো পেয়ে যাবেন, সত্যিই পাবেন। আচ্ছা, এই ব্যাপারটা কি একদিনে হয়েছে? এমন নিস্পৃহ আর নিষ্প্রাণ অনুভূতি কি কেউ শখ করে মেখে নেয়? আজ না সে মধ্যবয়স্ক, ছেলে মেয়ে বড় হওয়ার তকমা সে নিজেই টেনে নিয়েছে। তবে বিয়ের 2-3 বছর পরও অনেকে এমন নিষ্প্রাণ হয়, কেউ বা 10 বছর পর, কেউ বা 20 বছর পর। কিন্তু কাউকে ভালোবাসতে পারার আগ্রহ বা ইচ্ছে তো কেউ মানুষ একদিনে হারায় না। কি নিদারুণ অবহেলা! অভিযোগের শব্দ হারানোর আকুতি ধীরে ধীরে এমন অনুভূতিহীন হয়ে পড়ে কোনো নারী তা শুধু সে নিজেই জানে। আজ যার ইস্পাতের মতো দৃঢ় ব্যক্তিত্ব, কি মলিন নেতানো তিক্ত অনুভূতি, সে পুরনো জিনিসের মতো ধুলো জমা তাকে জমিয়ে রেখেছে, তা শুধু সে নিজেই জানে। যেন গোপনে জমানো তার কোনো ব্যাংক জমার রসিদ। এই নিষ্প্রাণ অনুভূতিটা সারানো কোনো তারা একসময় তারা আর অনুভব করে না। সংসার সংসার খেলায় দিব্যি দিন কেটে চলে যায়, চলে যায় সে মানুষটাও। কিন্তু এরা একা হয় না, ভেঙেও পড়ে না, কারণ অনেক শতাব্দী অবধি সে একাই এই সংসারে একা সংসার করে যাচ্ছে। একটা সময় পর অধিকাংশ নারী স্বামীর সাথে সংসার করে না, বরং স্বামীর সংসারে একটা নামের সাথে সংসার করে। কি নিদারুণ অদ্ভুত সত্য! একটা দীর্ঘশ্বাসও থাকে না সে নামের সংসারের, এতটাই অনুভূতিহীন এই সংসারের সংসার। একটা সময় পর অধিকাংশ নারী নামের সাথে সংসার করে, ব্যক্তির সাথে নয়।